আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 100 রিয়াল মক্তবা আমেল। আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি যে আমি যখন আমার ইকামাটা বানাবো তখন যেন আমার 100 রিয়াল মক্তবা আমেল আসে। কারণ যখন আপনার 100 রিয়াল মক্তবা আমেল আসবে তখন আপনার ইকামাটা অনেক কম খরচে এক বছরের জন্য রিনিউ করতে পারবেন। অথবা যারা নতুন সৌদি আরবে আসতেছেন তারাও কিন্তু 100 রিয়ালে মক্তবা আমেল নামিয়ে ইকামা বানাতে পারবেন। তবে এখানে কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে আপনার ইকামাটা বানাতে হবে। আমরা অনেকেই প্রশ্ন করি যে ভাই আমার নিজের ইকামা আমি কি নিজে বানাতে পারবো? আমি এ ধরনের প্রশ্নের উত্তরে এক কথাই বলে দিই যে আপনার কফিল বা আপনি কোম্পানি অথবা যে মক্তবেল আন্ডারে এসেছেন সে ব্যতীত আপনার ইকামা আপনি নিজে চাইলেই বানাতে পারবেন না। আপনার সকল ক্ষমতার মালিক হচ্ছে আপনার কফিল। আপনার কফিলের সবকিছু আপনার কাছে আছে মানে আপনি নিজেরটা নিজে বানাতে পারবেন। যদি কফিলের সবকিছু আপনার কাছে না থাকে তাহলে কফিল দিলে বানাতে পারবেন, না দিলে কিন্তু আপনি কখনোই নিজের ইকামা নিজে বানাতে পারবেন না। এখন কথা হচ্ছে 100 রিয়াল মক্তবা মেলে কাদের বর্তমান সময়ে ইকামা হচ্ছে? অনেকেই প্রশ্নটা করতেছে যে ভাই আমার কফিল বলতেছে 100 রিয়াল নামতেছে না, অনেকের আবার 100 রিয়াল নামতেছে। তো এই প্রবলেমটা কেন হচ্ছে, কাদের নামতেছে কাদের নামতেছে না, এই সমস্যার সমাধানটা কি, এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা এই বিষয়গুলো জানেন তাহলে বিভ্রান্তের সৃষ্টি হবে না। অনেকে কিন্তু এই কাজগুলো করে না, কিন্তু অনেক প্রকার তথ্য আপনাদেরকে দিচ্ছে, আর আমরা কম্পিউটারে বসে এই কাজগুলো করতেছি। এই কাফালার কাজ, ইকামার 100 রিয়াল নামানোর কাজ, ইকামা বানানোর কাজ, এই কাজগুলো আমরা বসে করতেছি, যার কারণে আমরা জানি কোথায় প্রবলেম হচ্ছে কোথায় প্রবলেম হচ্ছে না। তাই আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলাহি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, অনেকেরই উপকারে আসবে, এবং দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখেন, বর্তমান এই সময়ে সবচাইতে বেশি প্রশ্ন পাচ্ছি যে 100 রিয়াল আমার নামতেছে না কিন্তু আরেকজনের নামতেছে। এখন আমি বলতেছি কাদের নামতেছে এবং কিভাবে নামতেছে সবগুলো আমি বলতেছি। দেখেন, যেমন ধরেন আপনি সৌদি আরবে আসার পর আপনার 1 বছরের ইকামা এক্সপায়ার, 2 বছরের ইকামা এক্সপায়ার বা 3 বছরের ইকামা এক্সপায়ার বা 4 বছরের ইকামা এক্সপায়ার। এক্ষেত্রে আপনি যদি এখন নতুন করে কোথাও কাফালা হন তাহলে আপনার মক্তবাল আমেল 100 রিয়াল নামবে। এর কারণটা কি জানেন? এর কারণ হচ্ছে সৌদি গভর্নমেন্ট সুযোগ দিয়েছে, এই যাদের ইকামা এক্সপায়ার হয়েছে এই প্রবলেমটা কিন্তু কে করেছে? আমাদের কফিল করেছে। আমাদের ইকামা এক্সপায়ার মানে কি? আমাদের কফিল আমাদের ইকামা বানায়নি, যার কারণে ইকামাটা এক্সপায়ার। এটা আমাদের দোষ? আমাদের দোষ না, কারণ ইকামা বানানোর দায়িত্ব হচ্ছে কফিলের। এখন যদি আপনি কাফালা হয়ে যান তাহলে পিছনের যত জরিমানা আছে, পিছনের যত মক্তবাল আমেল আছে, তাহলে এই টাকাটা পিছনের কফিলের মুয়াসাসার উপরে চলে যাবে, তখন ওই কফিলকে এটা পরিশোধ করতে হবে। বা আপনি যদি কোম্পানিতে এসে থাকেন তাহলে পিছনের যে কফিলের কোম্পানি আছে ওই কোম্পানির ভিতরে পিছনের জরিমানাটা চলে যাবে, এটা কিন্তু আপনাকে দিতে হবে না। বা পিছনের যে মক্তব আমেল আসবে সেটা পিছনের কফিলের কাছে চলে যাবে, নতুন করে যার কাছে কাফালা হচ্ছেন সেখানে 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে আপনি আপনার ইকামাটা বানাতে পারবেন। এখন কথা হচ্ছে, ভাই আমার 3 বছর ইকামা এক্সপায়ার, এখন আমি কাফালা হতে গিয়েছি, কিন্তু আপনার পিছনের মক্তব আমেল আমার কাছেই থাকতেছে, কেউই এটাকে নামাতে পারতেছে না, এই প্রবলেমটা কেন হচ্ছে? যেমন ধরেন আপনার 3 বছর ইকামা এক্সপায়ার, এখন এই 3 বছরের ইকামা এক্সপায়ার থাকাকালীন আপনি যে কফিল বা কোম্পানির আন্ডারে ছিলেন সেই কফিল বা কোম্পানির মুয়াসাসা অথবা কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনার এই জরিমানাটা সৌদি গভর্নমেন্ট পিছনের যে কফিলের কাছে পাঠাবে সেটা কোথায় পাঠাবে? কফিলের মুয়াসাসা থাকলে সেই মুয়াসাসার উপরে পাঠাবে, অথবা কফিলের কোম্পানি থাকলে সেই কোম্পানির উপরে পাঠাবে। কিন্তু সেই কোম্পানি বা মুয়াসাসা বন্ধ, এক্ষেত্রে কোথায় পাঠাবে? পাঠানোর কোনো জায়গা পাচ্ছে না, যার কারণে পিছনের মক্তব আমেলটা আপনার এখানেই থেকে যাচ্ছে, কমানো যাচ্ছে না। তার মানে আপনার 4 বছর 5 বছর যে কয় বছরই ইকামা এক্সপায়ার হয়ে থাকুক না কেন, যদি আপনি যে মুয়াসাসাতে পিছনে ছিলেন বা যে কোম্পানিতে ছিলেন ওটা যদি চলমান থাকে তাহলে পিছনের জরিমানাটা পিছনের কফিল বা কোম্পানির কাছে চলে যাবে। যদি ওটা চলমান না থাকে তাহলে আপনার কাছেই থাকবে, যার কারণে আপনার মক্তব আমেলটা কমানো কিন্তু অসম্ভব হয়ে যাবে। এই গেল 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে, যারা সৌদি আরবে নতুন এসেছেন, আসার পর থেকে আপনার ইকামা হয়নি। যেমন ধরেন আপনি 1 বছর হয়ে গেছে আসছেন, কফিল বা কোম্পানি আপনার ইকামা বানায়নি, এখন এই মুহূর্তে আপনি কাফালা হয়ে আপনি নতুন ইকামা বানাতে চাচ্ছেন। এখন আপনাকে কি করতে হবে? রকম মুয়াক্কেত তুলতে হবে। এখন এই মুহূর্তে আপনি যদি রকম মুয়াক্কেত তোলেন, এরপর কাফালা হতে যান, তাহলে পিছনের মক্তব আমেল আসার চান্স থেকে যায় 80%। অর্থাৎ পিছনে 9600 রিয়াল মক্তব আমেল চলে আসবে, এটা 80% শিওর থাকবেন। তবে 20% অনেক ক্ষেত্রে কিন্তু আসে না। আবার সে 80% যে এসেছে ওটাকেও কিন্তু আপনি বিভিন্ন অস্তাদ ধরে 100 রিয়ালে নামাতে পারবেন। এই গেল 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয় হচ্ছে, যারা নতুন ভিসায় কোনো মুয়াসাসাতে এসেছেন, মুয়াসাসাতে আসার পর যদি সেটা ছোট মুয়াসাসা হয় তাহলে 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে আপনি ইকামা বানাতে পারবেন। এবং আপনি নতুন আসার পর যদি সেটা বড় মুয়াসাসাতে হয় তাহলে 100 রিয়াল কিন্তু সহজে নামাতে পারবেন না। তবে একটা সিস্টেম আছে, এটা একটু পরে বলতেছি। এবং 4 নম্বরে হচ্ছে, যাদের নতুন ভিসায় এসেছেন শরিকার ভিসায়, নতুন ভিসাতে সৌদি আরবে এসেছেন কিন্তু ভিসাটা হচ্ছে শরিকার ভিসা। এখন শরিকার ভিসা যদি হয় এবং আপনি যদি বড় মুয়াসাসাতে আসেন, এক্ষেত্রে শর্ত সাপেক্ষে এফআর মাধ্যমে আপনার মক্তব আমেল 100 রিয়ালে নামানো সম্ভব। এই এফআটাই কিন্তু এখন বন্ধ আছে, ভালো করে বুঝবেন। আপনি ছোট মুয়াসাসাতে এসেছেন, 4 আমেলের মুয়াসাসা, তাহলে সেই 4 আমেলের মুয়াসাসাতে আসলে মক্তব আমেল কুয়ার মাধ্যমে 100 রিয়াল নামাতে হয়। কুয়ার মাধ্যমে 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে আপনার ইকামাটা বানাতে পারবেন। আর আপনি যখন বড় মুয়াসাসাতে আসবেন অথবা আপনি কোনো শরিকার ভিসাতে আসবেন, এক্ষেত্রে এফআর মাধ্যমে শর্ত সাপেক্ষে একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে আপনার মক্তব আমেল 100 রিয়ালে নামানো যাবে। মানে এফআটা এই মুহূর্তে বন্ধ আছে, এটা কিন্তু অনেকেই আমরা জানি না।
অনেকেই বাতিলা ছাড়তেছে যে ভাই 100 রিয়ালে মক্তব আমেল নামতেছে, নামতেছে, হচ্ছে। ভাই নামতেছে, যারা মুয়াসাসা, ছোট মুয়াসাসাতে এসেছে তাদেরটা নামতেছে, কিন্তু যারা শরিকাতে এসেছে, শরিকার ভিসা দিয়ে এসেছে, বুঝবেন ভালো করে। একটা হচ্ছে শরিকার ভিসাতে আপনি সরাসরি শরিকার কাজে এসেছেন, ওটা আলাদা বিষয়। এবং আরেকটা হচ্ছে আপনি ফ্রি ভিসাতে এসেছেন, কিন্তু যে ভিসা দিয়েছে সে শরিকার ভিসা দিয়েছে, কিন্তু আপনাকে বলেছে 1 বছর ইকামা করে দিবে, আপনি বাইরে কাজ করবেন। এক্ষেত্রে এই ইকামাগুলো এফআর মাধ্যমে 100 রিয়াল নামিয়ে ইকামা করতে হয়। এটাই বর্তমানে নামতেছে না, প্রবলেম হচ্ছে। সিস্টেম চালু হয়ে যাবে, এটা বন্ধ আছে সাময়িক সময়ের জন্য, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, যার কারণেই কিন্তু বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। কেউ বলতেছে নামতেছে, কেউ বলতেছে নামতেছে না। যে বলতেছে নামতেছে তাকে জিজ্ঞেস করবেন আপনার লোকটা তো ছোট মুয়াসাসাতে এসেছে, সেটা তো নামবেই। আর যারা শরিকার ভিসাতে এসেছে অথবা বড় কোনো মুয়াসাসাতে, এগুলো শর্ত সাপেক্ষ অন্য লাইনে এফআর মাধ্যমে মক্তব নামাতে হয়, এটাই নামতেছে না। আশা করি বুঝতে পেরেছেন। এটাই কিন্তু সবচাইতে বড় ইম্পর্টেন্ট বিষয়, যেটা বর্তমানে অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই আমারটা নামতেছে না, আরেকজনেরটা নামতেছে, এটাই কিন্তু মেইন বিষয়। এবং আরেক ধরনের প্রবাসী আছে যারা বর্তমান সময়ে টার্মিনেট খাচ্ছে, টার্মিনেট খাওয়ার এখনো 60 দিন শেষ হয়নি, আপনি অন্য কোথাও কাফালা হতে যাবেন, তবে ছোট মুয়াসাসা ধরে যদি কাফালা হন আপনার মক্তব আমেল 100 রিয়ালে আসবে, কোনো সমস্যা নেই। আপনাকে টার্মিনেট করেছে মানে আপনার ইকামার মেয়াদ থাক বা না থাক, আপনাকে তো টার্মিনেট করেছে। এই মুহূর্তে যদি আপনি কাফালা হতে চান, 2 মাসের আগে কাফালা হতে হবে, অর্থাৎ 60 দিনের আগে কাফালা হতে হবে। এই মুহূর্তে কাফালা হতে গেলে আপনার মক্তব আমেল 100 রিয়াল আসবে, তবে আপনাকে ছোট মুয়াসাসাতে কাফালা হতে হবে। ওকে, তো এই হচ্ছে বোঝার বিষয়। আমরা কিন্তু অনেকেই এই বিষয়গুলো বুঝতেছি না, যার কারণে বিভ্রান্তের সৃষ্টি হচ্ছে। দয়া করে সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।